আজকে polynomial বা বহুপদ রাশি করাবো। polynomial বোঝার আগে what is constant and what is variable এটা বুঝতে হবে। ক আমরা আশেপাশে যে সমস্ত ভ্যালু, যে সমস্ত জিনিসের ভ্যালু দেখতে পাই না, কোনোটার ক্ষেত্রে ভ্যালুটা কনস্ট্যান্ট থাকে, কোনোটা ভেরিয়েবল হয়, চেঞ্জ হয়। কনস্ট্যান্ট মানে চেঞ্জ হচ্ছে না, ভেরিয়েবল মানে চেঞ্জ হচ্ছে। যেমন আমাদের বয়স, আমাদের বয়স তো ক্রমশ পরিবর্তন হয়, বাড়ে না কমে? সবসময় বাড়ে, তার পরিবর্তন হচ্ছে, তাই জন্য এটাকে বলে ভেরিয়েবল। তাহলে our age is variable. Constant কি বলতো? যেটা পরিবর্তনশীল নয়, হ্যাঁ, বাড়েও না কমেও না, সেটা হচ্ছে কনস্ট্যান্ট। যেমন পৃথিবীর মাসকে তুমি কনস্ট্যান্ট বলতে পারো, তাই না? ভেরিয়েবল কনস্ট্যান্ট সেটা ডিপেন্ড করে ইয়ের উপরও ডিপেন্ড করে, রেফারেন্স ফ্রেমের উপরও। যেমন ধরো তোমার থেকে আমার এই যে মাঝখানের ডিস্টেন্সটা গত পাঁচ মিনিট ধরে কনস্ট্যান্ট ছিল, হুম, কিন্তু আগামী এক ঘন্টা পরে হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, ফলে রেফারেন্স ফ্রেমের উপর ডিপেন্ড করে। তো কনস্ট্যান্ট হচ্ছে পৃথিবীর মাস, এটা হচ্ছে কনস্ট্যান্ট। হুম, ধর পৃথিবীর রেডিয়াস, এটা হচ্ছে কনস্ট্যান্ট। সূর্য থেকে পৃথিবীর ডিস্টেন্স, এটা ভেরিয়েবল, কারণ পৃথিবীর ডিস্টেন্সটা যখন ঘোরে না সূর্যের চারিদিকে পৃথিবী, তখন কখনো কখনো সূর্যের কাছে চলে আসে, আবার কখনো সূর্য থেকে দূরে চলে যায়, ফলে ডিস্টেন্সটাও ভেরিয়েবল। তাই জন্য অ্যাভারেজ ডিস্টেন্স হিসাব করা হয় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। ধরো এই একটা এই একটা স্কোয়ার, এই একটা স্কোয়ার, এই স্কোয়ারের যদি তোমায় পেরিমিটার মাপতে দেওয়া হয়, পেরিমিটার মানে পরিসীমা, মানে এখান পেরিমিটার মানে এখান থেকে যাত্রা শুরু করলে এই গেলে এই গেলে এই গেলে এই গেলে পেরিমিটার। এর যদি সাইডগুলো যদি এক্স হয়, সাইডগুলো যেহেতু বর্গক্ষেত্র তাই প্রত্যেকটা সাইডই তো সমান, তাহলে এর পেরিমিটারের ফর্মুলা কী হবে? পেরিমিটার হচ্ছে কীভাবে মাপবে? ফোর ইন্টু এক্স, এটা হচ্ছে পেরিমিটার, তাই তো? তাহলে এই বর্গক্ষেত্রের পেরিমিটার মাপতে গেলে কী হবে? Side plus side plus side plus side, তো চারটে বাহুই তো সমান, তাহলে ফোর ইন্টু সাইড। তাহলে এইটার মধ্যে বলো তো কোনটা ভেরিয়েবল কোনটা কনস্ট্যান্ট? ফোরটা কিন্তু ভেরিয়েবল কনস্ট্যান্ট, আর এক্স হচ্ছে ভেরিয়েবল। যেমন ধরো এই বর্গক্ষেত্রটা যদি এটা হতো, এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমি ধরলাম লেন্থ হচ্ছে দশ সেন্টিমিটার, সেক্ষেত্রে পেরিমিটার কত হবে? ফোর ইন্টু এক্সের জায়গায় কত বসাবো? দশ বসাবো, তাহলে চল্লিশ মিটার বা সেন্টিমিটার যাই হোক। এটার ক্ষেত্রে ধরো দুই সাইডটা, তাহলে এক্ষেত্রে পেরিমিটার কত হবে? দুই ইন্টু না ফোর ইন্টু দুই, তার মানে এইট। যখন তুমি স্কোয়ারের পেরিমিটার মাপছো এই ফর্মুলার সাহায্যে, এখানে কনস্ট্যান্ট কোনটা ভেরিয়েবল কোনটা?
Four constant
কারণ হচ্ছে তুমি সাইড, তুমি ছোট যখন বড় ক্ষেত্রে পরিমাপ করবে তখন ছোট মান বসাবে, যখন বড় করবে তখন বড় মান বসাবে। তাহলে কি হচ্ছে যে কনস্ট্যান্ট আর ভেরিয়েবল সম্পর্কে একটা আইডিয়া হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে এইটা ধরো, এটা ধরো স্কোয়ার, এই স্কোয়ারের বর্গক্ষেত্রে স্কোয়ারের যদি এরিয়া মাপতে দেওয়া হয়, এরিয়ার ফর্মুলা কি জানো? স্কোয়ারের এরিয়া কত? এরিয়া হচ্ছে এক্সের স্কোয়ার। এর যদি লেন্থ যদি টেন হয় তাহলে এরিয়া কত হবে বলো? বড় বড় ক্ষেত্রে টেনের স্কোয়ার, তার মানে হান্ড্রেড। ছোট বড় ক্ষেত্রের ক্ষেত্রে কত হবে এরিয়া বলো? টু এর স্কোয়ার মানে ফোর বর্গ একক। তাহলে এটা হচ্ছে ভেরিয়েবল। তাহলে ভেরিয়েবল এবং কনস্ট্যান্ট সম্পর্কে একটা আইডিয়া হয়েছে তো? হ্যাঁ, এবার polynomial কি সেটা বোঝো। polynomial মানে এই যে মানে বহুপদ রাশি। ধরো ধরো তুমি কোনো একটা ধরো P x equal to x square plus two x plus one, এটা একটা polynomial. অনেকগুলো টার্ম আছে না এখানে? কটা টার্ম আছে বলো তো? কটা টার্ম আছে এখানে? তিনটে টার্ম, একটা দুটো তিনটে, তিনটে টার্ম আছে। আর ভেরিয়েবল কটা আছে বলো তো? একটাই, x x x x x x হচ্ছে ভেরিয়েবল। যদি আমি এটা এইভাবে লিখতাম x square plus x y plus four, তাহলে তুমি বলতে এখানে ভেরিয়েবল দুটো আছে, একটা হচ্ছে এক্স, অপরটা হচ্ছে ওয়াই। এটা হচ্ছে ওয়ান ভেরিয়েবল polynomial, এটা হচ্ছে টু ভেরিয়েবল polynomial, ঠিক আছে? আর এগুলো হচ্ছে টার্ম বলে, এক একটাকে এগুলোকে বলে টার্ম, বুঝতে পারছো? কোএফিসিয়েন্ট কাকে বলে? ভেরিয়েবল, ভেরিয়েবলের আগে যে সংখ্যাটা থাকে, কনস্ট্যান্ট সংখ্যাটা থাকে, তাকে বলে কোএফিসিয়েন্ট। যেমন এক্স এর কোএফিসিয়েন্ট কত? টু। ধরো একটা polynomial আছে three x square plus four x plus one, বলো তো। আচ্ছা, এই এই polynomial এর মধ্যে কটা টার্ম আছে বলো তো? তিনটে টার্ম আছে, এটা দুটো তিনটে টার্ম আছে, ঠিক আছে? বলো তো এটাকে ওয়ান ভেরিয়েবল polynomial না টু ভেরিয়েবল polynomial বা থ্রি ভেরিয়েবল polynomial? কটা ভেরিয়েবল আছে? One variable. Coefficient কাকে বলে? এই যে ধর যে কোনো একটা টার্ম নাও, এই টার্মের ভেরিয়েবলের আগে যে কনস্ট্যান্ট পার্টটা থাকে না, এটা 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 হচ্ছে এর কোএফিসিয়েন্ট বা সহগ বলে। যেমন ফোর এক্সের কোএফিসিয়েন্ট কত বলো তো? ফোর এক্সের কোএফিসিয়েন্ট ফোর, এটাকে বলে কোএফিসিয়েন্ট বা সহগ। আচ্ছা, one by x plus x, এটাকে polynomial হতে পারে? মনে রাখবে polynomial যদি one by x plus x polynomial হতে পারে না। কারণ কি? ওয়ান বাই এক্সকে কী লেখা যায়? X to the power minus one. যখন কোনো polynomial এর মধ্যে কোনো একটা অনেকগুলো টার্ম আছে, অ্যালজাব্রিক এক্সপ্রেশনের সময় এই পাওয়ার যখন মাইনাসে হবে, তখন সেটা polynomial হয় না। যখন পাওয়ার মাইনাস ওয়ান আছে তাই এটা polynomial নয়, ঠিক আছে? সবসময় এক্সপোনেন্টটা পজিটিভ ইন্টিজার হবে, এটা নেগেটিভ ইন্টিজার। ইন্টিজার কাকে বলে? ইন্টিজার মানে হচ্ছে ওয়ান ফোর ফাইভ সিক্স, এগুলোকে ইন্টিজার বলে, যেগুলো অখণ্ড সংখ্যা। আর ফ্র্যাকশান হচ্ছে two by three, one by five, এগুলো হচ্ছে ফ্র্যাকশান, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে কি এটা ইন্টিজার নয়? আচ্ছা বলো তো, এটা এটা হচ্ছে polynomial নয়। আচ্ছা বলো তো, এটা polynomial কি না? এটা কি polynomial? বহুপদ রাশি না, polynomial নয়। তার কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার নেগেটিভ ইন্টিজার। নেগেটিভ ইন্টিজার হলে হবে না, সবসময় পজিটিভ, এক্সপোনেন্টটা সবসময় পজিটিভ ইন্টিজার হতে হবে। আর ধরো ফোর, এটাকেও এটাও কিন্তু একটা polynomial, এটাকে বলে কনস্ট্যান্ট polynomial, এটা হচ্ছে কনস্ট্যান্ট polynomial. আচ্ছা, এবার একটা ধরো ধরো four x cube three x square plus x plus two, বলো তো এই polynomial এ কটা টার্ম আছে?
চারটে।
চারটে। এই polynomial এ ম্যাক্সিমাম এক্সপোনেন্ট কত? ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে তিন, তাই এর ডিগ্রি হচ্ছে তিন। ম্যাক্সিমাম যেটা থাকে সেটাই হচ্ছে তার ডিগ্রি। এর ম্যাক্সিমাম আছে তিন, তাই এই polynomial এর ডিগ্রি হচ্ছে তিন, ঠিক আছে? এই বলতো এক্স কিউবের কোএফিসিয়েন্ট কত? এই যে four x four, three x স্কোয়ারের কোএফিসিয়েন্ট কত? এক্স এর কোএফিসিয়েন্ট কত? এক্স এর কোএফিসিয়েন্ট ওয়ান, কিছু না মানে ওয়ান, ঠিক আছে? আর একটা কনস্ট্যান্ট কোনো একটা বলো তো, এই যে কনস্ট্যান্ট polynomial এর ডিগ্রি কত?
Zero.
হ্যাঁ, এটাকে তুমি এটাকে তুমি এইভাবে ভাবতে পারো,
X
x to the power zero মানে তো কত? X to the power zero মানে One, তাই তো?
one.
তাহলে তার ডিগ্রি হচ্ছে জিরো। যখন কোনো যখন কোনো polynomial এর একটাই, যখন ধরো P x equal to four x, একটাই যখন টার্ম থাকে তাকে বলে মনোমিয়াল। যদি কোনো polynomial এর দুটো টার্ম থাকে তাকে বলে বাইনোমিয়াল। বাইনোমিয়াল মানে বাই মানে দুই। আর যদি কোনো একটা polynomial এর তিনটে টার্ম থাকে তাকে তাকে বলে trinomial. Trinomial, monomial, binomial, trinomial, ঠিক আছে? ধরো ফোর এক্স প্লাস ফাইভ, এই polynomial এর ডিগ্রি কত বলো তো?
এই polynomial টার ডিগ্রি কত? আমি বলেছি ম্যাক্সিমাম পাওয়ার, যেটা ম্যাক্সিমাম এক্সপোনেন্ট, সেটাই তো ডিগ্রি বলে। এই polynomial এর ডিগ্রি কত? ডিগ্রি মানে যে বললাম four x cube plus four x plus one, এর ডিগ্রি কত? থ্রি, ঠিক আছে। Two x square plus three x plus one, degree কত? টু। সিমিলারলি এটার ডিগ্রি কত? এটার ডিগ্রি হচ্ছে ওয়ান, কিছু নেই মানে উপরে কিছু নেই মানে ওয়ান। তাই যখন কোনো একটা polynomial এর ডিগ্রি ওয়ান হয় তাকে বলে লিনিয়ার polynomial. লিনিয়ার polynomial, এটা একটা স্ট্রেট লাইন হয়, এটা এটা দেওয়া আছে। এবার এটার ধরো ভ্যালু বার করতে বলেছি আমি, যখন বললাম যে পি ওয়ান কত বলো তো, পি ওয়ান কত, কীভাবে বার করবে এটা?
X square.
তার মানে টু ইন্টু যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বসালাম, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বসালাম, তাহলে কত হচ্ছে? সিক্স। ধরো তো পি টু কত, পি টু কত বলো তো? টু ইন্টু যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমি টু বসালাম, তাহলে দুই দুগুণ চার, eight plus six plus one, তার মানে কত হচ্ছে এটা? পনেরো, তাই তো? এইভাবে polynomial এর ভ্যালু বার করতে হয়, ঠিক আছে? কী বললাম বুঝেছো? আচ্ছা বলো তো পি এক্স ইকুয়াল টু একটা polynomial আছে এক্স প্লাস ওয়ান, এবার বলো তো পি মাইনাস ওয়ানের ভ্যালু কত বলো তো?
P minus ওয়ানের
জিরো। তাহলে এক্সের জায়গায় মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গিয়ে জিরো। তাহলে পি এর ভ্যালু মাইনাস ওয়ান হওয়ার জন্য, পি এর ভ্যালু যখন মাইনাস ওয়ান হয় তখন এর polynomial টা ভ্যালু জিরো হয়, তাই জন্য you can write minus one is zero, minus one is zero of the polynomial of the polynomial x plus one. তাহলে পি এর যে ভ্যালুর জন্য, এক্স এর যে ভ্যালুর জন্য polynomial টার ভ্যালু জিরো হয় তাকে ওই polynomial এর জিরো বলা হয় বা রুট বলা হয়, হ্যাঁ, বা সমাধান বলা হয়, বীজ বলা হয়, ঠিক আছে। আচ্ছা বলো তো এটার জিরো কত? P x equal to five x plus minus ten. এই একটা এই একটা polynomial আছে, এই polynomial এর জিরো বার করতে বলেছি আমি। polynomial এর জিরো মানে কি? এক্সের যে ভ্যালুর জন্য এই polynomial টার ভ্যালু জিরো হয়ে যায় তাকে ওই polynomial এর জিরো বলা হয়। বলো তো তোমার কি মনে হচ্ছে? হ্যাঁ, এই এটাকে এটাকে বার করার নিয়ম হচ্ছে তুমি এটা করবে, এটা ইকুয়াল টু জিরো বসিয়ে দেবে, therefore five x equal to minus টেনটা ওদিকে চলে গেলে প্লাস টেন হয়ে যাবে, therefore x equal to ten by five মানে এক্স ইকুয়াল টু টু। তার মানে এক্সের ভ্যালু যখন টু হয় তখন এই polynomial টার ভ্যালু জিরো হয়ে যায়। So two is the Zero of this polynomial বা রুট অফ this polynomial বা এর বীজ, এই পলি এই বহুপদ রাশির বীজ হলো টু।